একটা পাপ যদি কেউ না করে থাকে সে জান্নাতে যাবে। একটা পাপ থেকে কেউ যদি নিজেকে বাঁচাতে পারে সে জান্নাতে যাবে। জিনা করেছেন, মাপ চেয়েছেন, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ তাআলার হক সঠিকভাবে মানতে পারছেন না, আল্লাহর কাছে মাপ চাইছেন, কান্নাকাটি করেছেন, মাপ চাওয়ার মতো চাইছেন, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। তিন প্রকারের হক, হাকুল্লাহি ও হাকুল ওয়ালিদাইনি ও হাকুন নাস। আল্লাহর হক, পিতামাতার হক, মানুষের হক। পিতামাতার হক ঠিক রেখে, মানুষের হক ঠিক রেখে আল্লাহ তাআলার হক নষ্ট করেছেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিতে পারে। জান্নাতে যাওয়ার জন্য কখনো আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব বসাবেন না, কাউকে অংশ দিবেন না। শিরিক এর গুনাহ যদি আপনার আমল নামায় না থাকে আপনি জান্নাতে যাবেন। এখন শিরিক কাকে বলে আপনাকে বুঝতে হবে। শিরিক কত প্রকার, শিরিকে জলি, শিরিকে খফি, বড় শিরিক, ছোট শিরিক, কোনোটাই করা যাবে না। কি করলে কি বললে শিরিক হবে সেটা আপনাকে বুঝতে হবে। ইউটিউব থেকে চার্জ করে নেবেন শিরিক কাকে বলে, কত প্রকার, চার্জ করে নেবেন। এই পাপটা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে পারেন, নিজেকে হেফাজত করতে পারেন, নিজেকে সুরক্ষিত করতে পারেন, তাহলে আপনি জান্নাতে যাবেন। এটা আমার কথা না। আল্লাহর নাম হচ্ছে রহমান এবং রহিম। রহমান হচ্ছে দুনিয়ার জন্য, রহিম দয়ার কোনো অন্ত নাই, শেষ নাই, শুরুও নাই। সেই সময় তিনি রহিমের স্বীকৃতি দিবেন, রহিমের গুণাবলী প্রয়োগ করবেন। যদি শিরিক থেকে নিজেকে হেফাজত রাখতে পারেন জান্নাতে যাবেন। আমার কোনো কথা যদি আপনার কাছে ভালো লাগে আমার জন্য একটু দোয়া করবেন। লাইক, কমেন্ট, শেয়ার যদি আপনার করার ন্যূনতম আগ্রহ থাকে করে যাবেন।